পাচ্ছি 1 minus 1 by 2 minus sine square theta। আর এই পাশে পাচ্ছি পুরাপুরি লাইনটা লিখতেছি
আবার লাইভে আসছো?
অন্যটা
1 by 2 cos square theta plus
Nowshin art academy ঠিক করে দেখ।
cos theta, sin square theta by cos square, sin square theta by cos square। ডিগবাজি খালি উপরেই দিতে হবে, এটা ডিগবাজি খাওয়ার উপরে সেম আছে 1 by 2 minus sin square, উপরে চলে যাবে cos square theta।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোথায় আছেন? খুব দ্রুত করে লাইভে জয়েন হয়ে যান।
নিচে দেখো কি করা যায়, নিচে আমি কি লিখতে পারি 2 into 1 minus sin square theta। এই যে cos square এর পরিবর্তে 1 মাইনাস sin square লিখতে বুঝতে প্লাস প্লাস আছে কি sin square, plus আছে কি sin square theta। তাহলে উপরে আমরা কি লিখতে পারি বলো? উপরে আমরা লিখতে পারি 1 by 2 minus sin square theta plus উপরে লিখতে পারি একটা 1 মাইনাস sin square theta লিখতে পারি cos square theta। নিচে কি লিখতে পারি 2 minus 2 sin square theta plus sin square। অঙ্ক একদম শেষের দিকে 1 by 2 minus sin square theta plus 1 minus sin square theta, 2 minus মাইনাসের দুটো থিটা প্লাসের একটা চলে যাবে, থাকবে কি sin square। লসাগু করলে কি হবে 2 মাইনাস sin square theta উপরে 1 প্লাস 1
সবাই কেমন আছেন? কে কোথায় আছেন? খুব দ্রুত করে লাইভে জয়েন হয়ে যান।
বুঝতে পারতেছো অঙ্ক শেষ। উপরে আছে 2 মাইনাস sin square theta, নিচে আছে 2 মাইনাস sin square theta, লেখা 2 সূত্র 1 সমান।
এখনো যারা যারা লাইভে join হন নাই তারা খুব দ্রুত করে লাইভে জয়েন হয়ে যান।
তো এটা কিন্তু ডিরেক্ট দুইয়ের অঙ্ক নয়, একটু প্যাচের, একটু প্যাচের মেথড প্রসেস সাবস্টিটিউশন, method process substitution, বাকিটা একটু প্যাচের, বাকিটা একটু প্যাচের।
সবাই কেমন আছেন? কে কোথা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানান।
আমরা কি ভয় পাই? আমরা ভয় পাই না, আমরা ভয় পাই না। আমরা সাতজন সদস্য সৈনিক, শান্ত বহু দৈনিক, রসিক মধুর প্লেয়ার, আমরা বড় মাপের প্লেয়ার, তাই না? বড় মাপের খেলবো, 90 লেভেল হলে বড় মাপের খেলবো, যেখানে ফ্রি কোশ্চেন পাবে, যেখানে ফ্রি কোশ্চেন পাবে। এখন ফ্রি কোশ্চেন পারবা না, একদম পারবা, 100% পারবা। পারবা না মানে যারা যারা সলভ করো নাই তারা এই কাজটা আমি যে করে গেলাম, ভিডিও পোস্ট করে অর্ধেকটা তুলো, বাকিটা ভিডিও পোস্ট করে খাতাটা করে দেবো, ঠিক আছে?
করলাম তো ক্ষয়, রইল বাকি গ। ক নাম্বার তো লাগবে না, ক নাম্বার করে দিছি। গ নাম্বার কি বলছে দেখো, আর আছে, সব আর দিয়ে চলছে। গ নাম্বারে গিভেন, গ নাম্বারে একটু বড় মাছ নিয়ে নিই, যাতে বড় মাছ করতে পারি। গ নাম্বারে বড় মাছ লাগবে। গিভেন কি গিভেন? গিভেন কি দেওয়া আছে পড়েন, r equals to 2 sec theta। এখানে দেওয়া আছে কি দেখা কত কত স্টুডেন্ট যে আহত, আক্রান্ত, ভয়গ্রস্ত হবে হিসাব নাই, কিন্তু এটা কে, আরে কে, এই অঙ্ক দেখলেই বুঝবো আরে ভাই আপনি এটা কি মেকআপ, মেকআপ
সবাই কে কোথায় আছেন? সবাই লাইভে জয়েন হয়ে যান।
মেকআপ
যারা যারা লাইভে জয়েন হয়ে গেছেন সবাই লাভ লাইক করে দেন।
কি বলবো,
নতুন হলে অবশ্যই
অঙ্কের পার্লারে ওরে নিয়ে ওর মেকআপ তুলে লাগবে, অঙ্কের পার্লারে নিয়ে আসা ওর মেকআপ তুলে দেয়।
সাপোর্ট করবেন।
কিভাবে পড়বে?
সবাই লাভ লাইক করেন এবং নতুন হলে support করবেন আমাকে।
দিচ্ছে কি 4 by minus 2 plus 2 root 3 1 by r plus root over 3, এটা ভুলের অঙ্ক 0। 4 বাই আর মানে কি? 4 বাই আর এর মান যদি বসাই দিই 2 sec square theta minus 2 plus 2 root 3, 2 plus 2 root 3 1 by 2 sec
সবাই লাভ লাইক দিয়ে যাবেন, নতুন হলে support করবেন।
plus root over equal to 1 by 2 sec theta মানে কি? Sin square theta. এখন দেখো চেনা চেনা লাগে, এখন দেখো চেনা চেনা লাগে। 2 plus 2 root 3 sin theta plus root over equal to 0।
সবাই কে কত নাম্বারে এসেছেন কমেন্ট করে জানান। ফার্স্টে কে এসেছেন, সেকেন্ডে কে এসেছেন লিখে লিখে দেখেন,
1 by 2 sec theta equal to sin theta. এখন দেখো কত সুন্দর চেনা চেনা লাগতেছে। আরে আরে ভাই আপনি আপনার কিছু চেনা চেনা লাগে।
কমেন্ট করে যান কে আগে আসছে,
এই তিন লাইন, এই দুইটা লাইন যদি জাস্ট তোমার মেকআপ তুলছো তো ভয় পাবা না, এই টাইপের অঙ্কে ভয় পাবা না, মেকআপটা তুলবা দেখবে অঙ্ক মিলে গেছে। দেন দেখো 4 sin square theta minus 2 sin theta plus মানে minus 2 root over 3 sin theta plus root over 3।
কে কত নাম্বারে এসেছেন কমেন্ট করে জানান আমাকে।
আজকের ক্লাসে তোমাদের রিজন রিজন করে বলি, যা তোমরা ভুল করবা, যেই জায়গায় তোমরা ভুল করতে পারো সব জিনিস একদম পড়াই দিচ্ছি, ধরে ধরে তার একদম খুঁজে খুঁজে না পড়াই দিচ্ছি, যাতে তোমাদের কারো কোনো প্রবলেম না হয়।
সবাই লাভ লাইক দিয়ে যাবেন। যে যে এখনো লাভ লাইক দেন নাই তারা খুব দ্রুত করে লাভ লাইক দেন।
রুট ওভার 3 কমন নিলে sin theta minus root over equal to 0।
নতুন হলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।
Root over 3 common নিলে রুট ওভার 3 থাকে নিচে, 30 30 1 equal to 0।
সবাই লাভ লাইক করে দিয়ে যাবেন।
কমন নিলে কি থাকে?
যারা যারা এখনো লাভ লাইক দেন না তারা খুব দ্রুত করে love like দিয়ে যাবেন।
2 sin theta minus 1, 2 sin theta minus root over 3 equal to 0।
Hello বন্ধুরা, সবাই কেমন আছেন?
তাহলে হয়, তাহলে কি দিব, কমন কি দিব বলো?
কে কোথার থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানান।
সুতরাং এটা ইকুয়াল টু 0, হয় এটা ইকুয়াল টু 0 অথবা এটা ইকুয়াল টু 0 হয়। 2 sin theta minus 1 equal to 0 অথবা 2 sin theta minus root over 3 equal to 0। Sin theta equals to half,
তুমি দিছো না?
sin theta side transfer করছি, ভাগ করছি। এইবার তারা ভালো হয়ে গেছে, দেখো নিচে একটু সূত্র হলো। তাহলে sin theta equals to কত? Sin theta equals to sin 30, theta equals to 30।
একজন লাইক দিয়েছেন, যারা যারা এখন লাইক দেন নাই, লাভ লাইক দেন না, তারা খুব দ্রুত করে লাভ লাইক দিয়ে দেবেন।
Sin theta equals to sin 60 degree, theta equals to 60 degree।
সবাই খুব দ্রুত করে লাভ লাইক দিয়ে দেবেন।
নির্ণেয় সমাধান theta equals to 30 minus 60। অনেক অনেক জোস অঙ্ক। এই অঙ্কের জন্য জোরে সাবস্ক্রাইব করো, লাইক করো। মজা করলাম। চলো তুলো, তোমাদের টিম তোমাদের পজ করো, ভিডিও পজ করে খাতা তুলো, তারপর পরে অঙ্ক দিয়ে দেবো।
সবাই লাভ লাইক দিয়ে দেবেন।
তো দুইটা লিজেন্ডারি প্রশ্ন সৃজনশীল ফার্স্ট দুইটা প্রশ্ন অনেক ইম্পর্টেন্ট ছিল।
নতুন হলে অবশ্যই সাপোর্ট করবেন এবং লাভ লাইক দিয়ে দেবেন।
দুইটা প্রশ্ন সারের জন্য ইম্পর্টেন্ট।
এখনো অনেকেই লাভ লাইক দেন নাই, তারা সবাই লাভ লাইক দিয়ে দেবেন।
এই দুইটা প্রশ্ন আমাদের পুরো বেসিক খুলে দিচ্ছে। এখন দুয়ে দুয়ে চার করতে পারতেছ, তার কি বলছিলাম বইয়ের অঙ্ক আর সৃজনশীল পারা এক না, এটা প্রমাণ করে ছাড়বো আজকে।
সবাই লাভ লাইক দিয়ে দেন।
ক্লাস শেষে বলবো বইয়ের অঙ্ক আর সৃজনশীল পারা এক না, প্রমাণিত হোক। ঠিক আছে, চলো আরো কিছু মেকআপ করি। এই অঙ্কটা শেষ, আবার আমি একটু ফার্স্টের দিকে দেখি 2025 সালে কি করতে দেখি, 2025 সালে কি কি অবতীর্ণ হয়েছে, কি কি প্রশ্ন হয়েছে দেখি, 2025-এ কি কি প্রশ্ন হচ্ছে দেখি। আরে ভাই আপনি এটাই তো অঙ্ক করতেছি, তো তোমাদের কথা মনে পড়তেছে, তোমাদের কিছু সচেতন লিটনকে লিটন ভাই অঙ্ক করাইছি, তো তুমি কন্টেন্ট বানালে বলবা যে ময়মনসিংহ 2025 সাল 2024 থেকে পারে। এবার চলো 2025 সালে আমাদের সৃজনশীল সিলেবাসে প্রচুর চেঞ্জ আসছে। তো আমরা দুটো ইম্পর্টেন্ট লেভেলের অঙ্ক করে মাথাটা ঠান্ডা করে রাখি, ঠিক আছে? এবার আসার যখন একটু প্রশ্ন দেখবো। ত্রিকোণমিতির অঙ্ক মানে হচ্ছে যে মেকআপ করে দেবে, ওদের মেকআপ করে দেওয়া থাকবে, মেকআপ তোলার শিল্পটা তোমার শিখতে হবে। আর শিল্প শেখার জন্য এই ক্লাসটা করা লাগবে, ত্রিকোণমিতির ক্লাসটা করা লাগবে। কোথায়? এফআরটিভি হাফিজ পড়া, সেখানে অঙ্কের মেকআপ ক্লাস, ঠিক আছে?
সবাই লাভ লাইক দিয়ে যান। যারা যারা এখনো লাভ লাইক দেন নাই তারা খুব দ্রুত করে লাভ লাইক দিয়ে যাবেন।
কি করে মেকআপ দিয়ে রাখবে, সেটা তুলে কিভাবে অঙ্কটা করতে হবে। এই অঙ্ক যদি করতে চাও তো এই অঙ্কটা তুমি অলরেডি করছো, তুমি জানো না, তুমি এটা করে ফেলেছো। কেন জানো না? কারণ জানো না। চলো একটু মেকআপগুলো তুলে দিচ্ছি। এ এর মান কি দেওয়া আছে? এ এর মান দেওয়া আছে sec theta, B এর মান কি দেওয়া আছে? Cosec theta, C এর মান কি দেওয়া আছে? Tan theta. তুমি যদি ক নাম্বার প্রশ্নটাই ধরো, যদি তুমি ক নাম্বার প্রশ্নটাই ধরো মনে করো, তুমি বি এর মান বসাও, আমি আর লিখলাম না, এটা লিখবা পর দেওয়া আছে এ বি সি, আমি জাস্ট অঙ্কটা লিখছি।